মুচমুচে আলুর প্যাটিস বানালাম, দেখেন কি সুন্দর খাস্তা মুচমুচে। পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখার জন্য চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো সেদ্ধ আলু নিয়েছি, আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি আলুটা, আর ময়দা নিয়েছি। চিকেন প্যাটিস করেছেন সবাই, খেয়েছেন। এবার আমি আলুর প্যাটিস বানাবো, দেখবেন স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। নেব ময়দা, দেবো নুন, দেবো চিনি। তাহলে প্যাটিসের একটু মিষ্টি মিষ্টি লাগবে, তার জন্য একটু চিনিটা দিলাম। দেবো সাদা তেল। এবার ভালো করে একটু ময়াম দিয়ে নেবো। ভালো করে আমি ময়ামটা দিয়ে নিয়েছি। এবার আমি পানি নিয়েছি, নর্মাল পানি। এই পানিতে ডো তৈরি করে নেবো একটা, অল্প পানি দিয়ে ডো তৈরি করে নেবো। অল্প অল্প করে পানি দেবো, দিয়ে ডো তৈরি করবো একটা। দেখেন বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে। ময়দার ডোটা কত সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। তার জন্য আমি উনুনটা জেলে নেবো। ঢাকা দিয়ে রেখে পুরের জন্য আমি উনুনটা জেলে নেবো। একটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে উনুনটা আমি জেলে নিয়েছি। একটা ফ্রাই প্যান নিয়েছি, বসিয়ে দেবো। এবার পুরের জন্য চীনা বাদাম নিয়েছি পুরে দেওয়ার জন্য, আর কারি পাতা নিয়েছি। আগে চীনা বাদামটা শুকনো খোলায় ভেজে নেবো। বাদামটা ভেজে নিলাম। এবার দেবো এর জন্য দেবো সাদা তেল, পুরের জন্য সাদা তেলটা দিয়ে দিলাম। দেবো জিরে, দেবো কারি পাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আলুটা আমি একটু হাতে ম্যাশ করে দিয়ে দেবো। কারি পাতাটাও ম্যাশ করে দিলাম, এবার দিয়ে দেবো। আলুটা পেঁয়াজ কারি পাতার সাথে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি দেব সমস্ত মশলা। এতে নিয়েছি ম্যাগি মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে দেবো।
তারপর দেবো চীনা বাদামগুলো, অর্ধেক চুকা ছেড়েছে অর্ধেক ছাড়েনি, এগুলোও দিয়ে দেবো। দেবো অল্প পরিমাণ চিনি, দেবো স্বাদ মতো নুন, দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবো। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেবো। পুরটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখেন কত সুন্দর আমার পুরটা রেডি হয়ে গেছে। দেখেন, এবার পুরটা আমি নামিয়ে নেবো। পুরটা আমি ঠান্ডা করতে দেবো। না, আমার যে ইটা করব, রুটিগুলো করব, তার জন্য যে সেই পুরটা তৈরি করতে হবে, ইটা তৈরি করতে হবে, তার জন্য আমি গুলাটা তৈরি করে নেবো, মানে বাটার তৈরি করতে হবে একটা। দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে বাটার দিতে পারেন, বাটার না দিয়ে আমি ডালডা ঘি দিচ্ছি, এটা তো খুব সুন্দর হবে। 2 চামচের মতন দিলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা আমি ক্রিমের মতো তৈরি করে নিয়েছি। এটা একটা একটা করে করবো আর প্যাটিসের মধ্যে দেবো আমি। ময়দাটা আমার হয়ে গেছে, রেস্টে বসিয়ে রেখেছিলাম। এবার সমানভাবে আমি একটা ডো তৈরি করে নেবো, লেচি কেটে নেবো সমানভাবে। সবগুলো আমি কেটে নেব। সব লেচিগুলো আমি করে নিয়েছি। একভাবে আমি সব রুটিগুলো আগে বেলে নিই। রুটিগুলো আমি বেলে নিয়েছি, এবার আমি এক এক করে লাগিয়ে নেবো। এগুলো ক্রিমগুলো দিয়ে দেবো, ক্রিমের মতো হয়ে গেছে একেবারে। একটা ব্রাশ নিয়েছি, ব্রাশের সাইজে আমি ক্রিমগুলোকে লাগিয়ে দেবো। উপর থেকে দেবো ময়দা, আবার একটা দিয়ে দেবো, আবার এইভাবে ক্রিমগুলো লাগিয়ে দেবো। আবারও দেবো ময়দা।
এরকম করে আমি 6টা রুটি একসাথে কোট করে নেব। 6টা রুটি আমি একসাথে এই বাটারগুলো দিয়ে দিয়ে কোট করে নিয়েছি। এবার আমি এই সাইড থেকে কেটে নেব, একটা শেপ দিয়ে নেবো সুন্দর করে। চার সাইডটায় কেটে নেবো। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেলটা আমি বসিয়ে দেবো গরম হতে। তেলটা ততক্ষণ গরম হোক, কিন্তু ফেলবো না, আবারও বাকি করে নেবো। এবার সাইড অংশগুলো কেটে নিয়েছি, এবার এটা চার চৌকো করে কেটে নেবো। চার ভাঁজ করে কেটে নিয়েছি। এবার হালকা হাতে একটু বেলে নেবো। যে আলুর পুরটা আমি করে রেখেছি, আলুর পুরটা দিয়ে দেবো। আলুর পুরটা দিয়ে একটু হাতে পানি নিয়ে টেনে একটা প্যাটিসের মতো শেপ দিয়ে দেবো, ভালো করে আটিয়ে দেবো। ভালো করে মুখটা আমি মেরে দেবো যাতে পুরটা বেরিয়ে না আসে। দেখেন কত সুন্দর একটা আলুর প্যাটিস আমার রেডি। দেখেন এভাবে করে সবগুলো করে নেবো। এভাবে এবার একটু হাতে পানি নিয়ে চারি সাইডে লাগিয়ে দিলাম যাতে ভালো করে এঁটে যায়। পুরটা আমি বেশি করে দিলাম। দেখেন এভাবে কেউ যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করবেন আমার, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কি সুন্দর হয়েছে। এরকম করে আর দুটোই করে নেবো, দিয়ে তখন তেলটা আমার গরম হয়ে গেছে ছেড়ে দেবো। কতগুলো প্যাটিস আমার তৈরি হয়ে গেছে আলু। এবার আমি তেলটা গরম হয়ে গেছে ছেড়ে দেবো এক এক করে। তো আঁচটা বেশি জোরে দেবো না, হালকা হালকা আঁচে ভেজে নেবো। দেখো বন্ধুরা কত সুন্দর করে আমি প্যাটিসগুলো ভেজে নিয়েছি। দেখেন কি সুন্দর মুচমুচে খাস্তা হয়েছে একবারে, আর লেয়ারগুলো আমার খুব সুন্দর হয়েছে। দেখেন দেখেন কত সুন্দর মুচমুচে খাস্তা হয়েছে একবারে, একেবারে পারফেক্ট, দোকানের থেকেও ভালো হয়েছে। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এবার বাকি যেগুলো আছে এগুলো আমি ছেঁকে নেবো। সব আলুর প্যাটিসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা খেয়ে দেখাবো কেমন হয়েছে, কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর হয়েছে। দেখেন প্রত্যেকটা লেয়ার হয়েছে। দেখেন আওয়াজ পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর। এবার আমি একটু খেয়ে দেখাবো কেমন হয়েছে। যেমন খাস্তা তেমন মুচমুচে আর তেমন খেতে টেস্ট, দারুণ স্বাদের হয়েছে। এভাবে বাড়িতে একবার বানিয়ে দেবেন বাচ্চারাকে এই বিকালে। দেখেন বৃষ্টির ওয়েদারে আগে আমি খেয়ে নিই, এত ভালো হয়েছে মুখেরটা খেয়ে আমি বলছি, মানে এত ভালো হয়েছে কি বলবো। এটা যে ঘরে এত সুন্দর প্যাটিস বানানো হয়, মানে না বানিয়ে খেলে আগে বুঝতে পারতাম না, এত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বিকালে হোক সকালে নাস্তায় হোক, বাচ্চাদের স্কুলে টিফিনে হোক কিংবা বড়দের অফিসের টিফিনে হোক, এইভাবে বানিয়ে দেবেন। দারুণ স্বাদের হয়েছে, খুব সুন্দর হয়েছে, একবারে খাস্তা মুচমুচে। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা, আর বেশি বেশি করে লোক লাইক করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।